বহুমুখী বিপদের মুখোমুখি আমাদের প্রিয় বাংলাদেশ। এই কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলনে ঝরে গেল বাংলাদেশের অনেক মেধাবী তরুণদের প্রাণ। অনেক মেধাবী তরুণেরা এখনো বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন, যন্ত্রণায় কাতরাচ্ছে। সেই রেশ কাটতে না কাটতেই আরেক বিপদ এসে হাজির হলো বাংলাদেশের জমিনে। উজানের দেশ ভারতের ত্রিপুরা, ত্রিপুরা থেকে নদীর বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে। সেখান থেকে হু হু করে পানি এসে বাংলাদেশের অনেকগুলো জেলা তলিয়ে গেল। এই রকম বিপদ বাংলাদেশের মানুষ বহু বছর ধরে বাংলাদেশের জমিনে দেখে না। ভয়ঙ্কর বিপদে মানুষ ঘর বাড়ি ছেড়ে আশ্রয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নেওয়ার মতো জায়গা পাচ্ছে না। পানি আর পানি, শুধুই পানি। মানুষ ভেসে যাচ্ছে, অনেক মানুষের জীবন চলে গেল, মানুষের গবাদি পশুগুলো ভেসে গেল পানির স্রোতে। যেই ভয়ঙ্কর দৃশ্যগুলো দেখলে কলিজা কেঁপে ওঠে। আমরা দেশে বিদেশে যে যেখানে আছি, আসলে আমরা প্রবাসী, যে যেখানে আছি এক কোটি বিশ লক্ষ প্রবাসী সারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বিশ লক্ষ প্রবাসী যদি দশ ডলার করে বাংলাদেশের এই বানভাসী ভয়ঙ্কর বিপদে পড়া মানুষগুলোর পাশে, মানুষগুলোর বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আমরা যদি পাঠাই, মাত্র কয়েক লক্ষ বিপদগ্রস্ত মানুষের বিপদ কেটে যাবে বলে আমি মনে করি। আমরা যারা প্রবাসী, আমাদের উচিত সবার কম বেশি যে যা পারি গ্রুপিং, বিভিন্ন গ্রুপিং করে এই বিপদগ্রস্ত বানভাসী মানুষের পাশে দাঁড়ানো, তাদের এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করা। বাংলাদেশের ষোলো কোটি মানুষ যদি দশ টাকা করে এই বানভাসী মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে টাকার পাহাড় হয়ে যাবে। এই কয়েক লক্ষ বানভাসী বিপদগ্রস্ত মানুষ বিপদ থেকে উঠে তারা সাধারণ জীবন আবার ফিরে পাবে। তাদের ঘর বাড়ি চলে গেছে, অর্থ সম্পদ টাকা পয়সায় বিপদে পড়ে গেছে, তাদের থাকার জায়গা নাই। এই পানি চলে গেলে তাদের পুনর্বাসনের জন্য, তাদের ঘর বাড়ি মেরামত করার জন্য অনেক টাকা পয়সার দরকার। দেশে বিদেশে আমরা যে যেখানে আছি সবাই যদি আমরা কম বেশি যে যেভাবে যত করে পারি আমরা যদি এই বানভাসী ভয়ঙ্কর বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাহলে বাঁচবে আমাদের দেশ, বাঁচবে আমাদের বাংলাদেশ, বাঁচবে আমাদের বাংলাদেশের মানুষ।
তাই আসুন আমরা সবাই মিলে কম বেশি যে যত যেভাবে পারি আমরা বাংলাদেশ বাঁচানোর চেষ্টা করি, বাংলাদেশের মানুষ বাঁচানোর চেষ্টা করি।